নিয়মিত হাঁটার এই পাঁচ উপকারের কথা আপনি হয়তো জানেন না। এক, হৃদরোগ প্রতিরোধ করে। নিয়মিত হাঁটলে হৃৎপিণ্ড শক্তিশালী হয়, রক্ত সঞ্চালন ঠিক থাকে এবং উচ্চ রক্তচাপ থাকলে তা কমায়। সেই সাথে কমে ক্ষতিকর কোলেস্টেরলও। ফলে ভালো থাকে আপনার হৃৎপিণ্ড এবং কমে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে, প্রতিদিন এগারো মিনিট দ্রুত লয়ে হাঁটলে হৃদরোগের ঝুঁকি কমে সতেরো শতাংশ। অন্যদিকে ইউরোপিয়ান জার্নাল অফ প্রিভেন্টিভ কার্ডিওলজির প্রকাশিত একটি নিবন্ধে বলা হয়, দিনে দু হাজার তিনশো সাঁইত্রিশ কদম হাঁটলেই কমবে হৃদরোগে মৃত্যু ঝুঁকি। বিশ্বব্যাপী দু লক্ষ ছাব্বিশ হাজার আটশো উননব্বই জন ব্যক্তির ওপর পরিচালিত সতেরোটি গবেষণার সারসংক্ষেপ হল, যত বেশি হাঁটা যাবে তত মিলবে স্বাস্থ্য উপকারিতা। বাড়তি পাঁচশো কদম হাঁটলে হৃদরোগে মৃত্যু ঝুঁকি কমবে সাত শতাংশ। দুই, ঘুম ভালো হয়। ভালো ঘুমের জন্য প্রয়োজন শরীরে পর্যাপ্ত মেলাটোনিন উৎপাদন। হাঁটা এই মেলাটোনিন উৎপাদনকেই প্রভাবিত করে। দুশ্চিন্তা, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভোগাদের একটি কমন সমস্যা হল ঘুমে ব্যাঘাত। হাঁটা স্ট্রেস হরমোন কর্টিসলের উৎপাদনকে প্রভাবিত করে, বাড়ায় হ্যাপি হরমোন ডোপামিন ও সেরোটোনিনের উৎপাদন। এই দুয়ের প্রভাবে যখন আপনি স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি থেকে মুক্ত হবেন, তখন স্বাভাবিকভাবেই উন্নত হবে আপনার ঘুম। তাই দিনের আলোয় হাঁটুন, আপনার দেহ ঘড়ি ছন্দে ফিরবে, ঘুম হবে ভালো। তিন, বিষণ্ণতা মোকাবেলা করে। নিয়মিত হাঁটা কর্টিসলের নিঃসরণ কমানোর পাশাপাশি বাড়ায় এন্ডোরফিনের নিঃসরণ। এন্ডোরফিন স্ট্রেস, দুশ্চিন্তা ও বিষণ্ণতা কমায়। এছাড়া হাঁটলে নিঃসৃত হয় ডোপামিন হরমোন, যার আরেক নাম ফিল গুড হরমোন। কারণ এই হরমোন নিঃসৃত হলে মনে একটা সুখ সুখ অনুভূতি সৃষ্টি হয়। এভাবে নিয়মিত হাঁটা উদ্বেগ, বিষণ্ণতা প্রতিরোধ ও নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে কারণে সাইকিয়াট্রিস্টরা বিষণ্ণতায় আক্রান্তদের প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটার পরামর্শ দেন। তবে হাঁটা ডিপ্রেশন নিরাময়ের সহায়ক শক্তি মাত্র। আপনি যদি সাইকিয়াট্রিস্টের পরামর্শে কোনো ওষুধ সেবন করেন, তাহলে তা ডাক্তারের পরামর্শ ব্যতীত বন্ধ করবেন না। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা জোরদার হয়। শ্বেত রক্তকণিকার প্রবাহ বৃদ্ধি, স্ট্রেস ও প্রদাহ হ্রাস এবং ইমিউন সেল বৃদ্ধির মাধ্যমে হাঁটা রোগ প্রতিরোধ ক্ষমতাকে জোরদার করে। পর্যাপ্ত হাঁটার অভ্যাস থাকলে আপনি শীত ও ফ্লু সিজনে পাবেন বিশেষ সুরক্ষা। এক হাজার জনের ওপর পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে, যারা রোজ অন্তত বিশ মিনিট করে সপ্তাহে পাঁচ দিন হেঁটেছে, তারা সর্দি, কাশি, ফ্লুতে আক্রান্ত হয়েছেন যারা হাঁটেননি তাদের চেয়ে তেতাল্লিশ শতাংশ কম।
অসুস্থ হলেও তাদের রোগের লক্ষণ ছিল তুলনামূলক মৃদু এবং তারা অসুস্থও ছিল অন্যদের চেয়ে কম সময়। পাঁচ, দীর্ঘ জীবন দান করে। হৃদরোগ, ডায়াবেটিস, স্ট্রোক, মেদস্থূলতা, ক্যান্সার এই প্রাণঘাতী রোগগুলোকে বলা হয় লাইফস্টাইল ডিজিজ, মানে ভুল লাইফস্টাইল বা জীবনযাপনের কারণে হয় এই রোগগুলো। বর্তমানে বাংলাদেশে প্রতি দশ মৃত্যুর সাতটির কারণ এই অসংক্রামক রোগ। নিয়মিত হাঁটলে এই রোগগুলোর ঝুঁকি কমে, ফলে হ্রাস পায় অকাল মৃত্যুর ঝুঁকি, প্রকারান্তরে বাড়ে আয়ু। নিছক কথার কথা না, হাতের কাছেই আছে এর দৃষ্টান্ত। পৃথিবীতে পাঁচটি অঞ্চল আছে যাদের একত্রে বলা হয় ব্লু জোনস। এই অঞ্চলের মানুষের গড় আয়ু একশো প্লাস বছর। তাদের দীর্ঘায়ুর পেছনে যতগুলো কারণ বলা হয় তার অন্যতম হল নিয়মিত হাঁটা ও শারীরিক পরিশ্রম।